ফিলিস্তিনি স্বাধীনতাকামীদের সন্ধানে এবার নারী ছদ্মবেশের আশ্রয় নিল ইসরায়েলি বাহিনী। বাস্তুচ্যুত ফিলিস্তিনি নারীর বেশে খান ইউনিসে হামলা চালিয়েছে কমান্ডোরা। টার্গেট কিলিংয়ের শিকার হয়েছেন পপুলার রেজিস্ট্যান্স কমিটির সিনিয়র নেতা আহমদ সারহান।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
গাজায় এত ধ্বংসযজ্ঞের পরও হামাস সহ বিভিন্ন গোষ্ঠীর সদস্যদের নাগাল পেতে হিমশিম খেতে হচ্ছে ইসরায়েলি সেনাদের। বাধ্য হয়ে বিকল্প পথেও হাঁটতে হচ্ছে। গাজার দক্ষিণে তেল আবিবের বিশেষ এক অভিযানের খবর জানিয়েছে দেশটির গণমাধ্যম, যা স্বীকারও করেছে নেতানিয়াহু বাহিনী। স্থানীয় সময় ভোর ৬টার দিকে খান ইউনিসে বেসামরিক যানে চেপে বাস্তুচ্যুত ফিলিস্তিনি নারীর সাজে প্রবেশ করে ইসরায়েলি সেনারা। প্রত্যক্ষদর্শীরা জানায়, লাগেজ আর কম্বল ছিল তাদের সাথে। কিছুক্ষণের মধ্যে শুরু হয় ছদ্মবেশীদের হামলা। মূল টার্গেট ছিল পপুলার রেজিস্ট্যান্স কমিটির সামরিক শাখা আল নাসের সালাহ আল দিন ব্রিগেডের কমান্ডার আহমদ সারহান। ফিলিস্তিনি যোদ্ধাকে হত্যার পর ধরে নিয়ে যায় তার স্ত্রী ও শিশুপুত্রকে।
তারা বাড়ির দেয়ালে একটি গর্ত তৈরি করে, ভেতরে প্রবেশ করে এবং তাকে হত্যা করে। তার ছেলেকে ধরে নিয়ে যায়। ওর বয়স ১১ থেকে ১২ বছরের বেশি নয়। ছেলের মাকেও সাথে করে নিয়ে যায়।
ছদ্মবেশী পদাতিক সেনারা চলে যাওয়ার পর রীতিমতো তাণ্ডব শুরু হয় এলাকাটিতে। সমানতালে চলে ড্রোন ও বিমান হামলা। আরও ৬ ফিলিস্তিনির মৃত্যু হয় ওই অভিযানে।
পুরো এলাকা তছনছ করে দিয়েছে। মানুষের মাথার উপর বাড়ির ছাদ ভেঙে পড়েছে। যুদ্ধ বিমান ড্রোন দিয়ে হামলা চালিয়েছে। জানালা দিয়ে তাকানোরও সুযোগ ছিল না। কিছু নড়লেই সেদিকে গোলা বা বোমা ছুড়েছে।
সারহানের মৃত্যুর খবর নিশ্চিত করেছে তার সংগঠন। পুরো অভিযান গোয়েন্দা তথ্যের ভিত্তিতে পরিচালনা করা হয়েছে বলে জানিয়েছে ইসরায়েলি বাহিনী। Dorothy Tasrin, Jamuna news.